নমস্কার, আমাদের এই আধ্যাত্মিক যাত্রায় আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন, ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের উৎসাহিত করেছেন, আপনাদের সবার প্রতি আমি কৃতজ্ঞ। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা ধ্যান বা জপ করার সময় অনেকের মনেই আসে। জপ ধ্যান করতে বসলেই মনে খারাপ চিন্তা কেন আসে? এর উত্তর আমাদের নিজেদের ভেতরেই লুকিয়ে আছে, আর আজ আমরা সেই রহস্য উন্মোচন করব। আমরা অনেকেই ভাবি যোগী হওয়া মানে হয়তো কোনো পাহাড়ের গুহায় বসে কঠিন সাধনা করা, কিন্তু আসলে যোগী হওয়ার প্রথম ধাপ হলো নিজের সাথে নিজেকে যুক্ত করা। যতক্ষণ আমরা নিজেদের ভেতরের সঙ্গে সংযোগ স্থাপন করতে না পারি, ততক্ষণ পরমাত্মার সঙ্গে আমাদের প্রকৃত সংযোগ স্থাপন হবে না। নিজের সাথে নিজেকে যুক্ত করাই মানে ঈশ্বরের সাথে যুক্ত হওয়ার পথ। এই পথেই আমাদের আধ্যাত্মিক উন্নতি ঘটে। যখন আপনি জপ বা ধ্যান করতে বসেন, আপনার মনে কি অসংখ্য খারাপ চিন্তা ভিড় করে? এর কারণ কি জানেন? কারণ হলো খারাপ চিন্তাগুলো তখন আসে না, বরং সেগুলো আপনার মনের ভেতরেই আগে থেকে জমা থাকে। আমাদের মনের মধ্যে অনেক অব্যক্ত, অবদমিত চিন্তা ও বিকার বছরের পর বছর ধরে জমা হয়ে থাকে। যখন আমরা ধ্যান বা জপের মাধ্যমে মনকে শান্ত করার চেষ্টা করি, তখন এই চাপা পড়া চিন্তাগুলোই উপরের স্তরে উঠে আসে। আসুন একটি সহজ উদাহরণের মাধ্যমে বিষয়টিকে বুঝি। ধরুন একটি ঘরের সমস্ত দরজা জানলা বন্ধ করে দিলেন। এবার ঘরের ভেতরে একটি বিড়াল ছেড়ে দিলেন এবং দূর থেকে বিড়ালটিকে একটি ঢিল ছুঁড়লেন। কি হবে? বিড়ালটি ভয়ে বা আঘাত পেয়ে ছটফট করবে, বাইরে বেরোনোর জন্য জানলা দরজায় ধাক্কা মারবে। কিন্তু যেহেতু সব বন্ধ, তাই সে ভেতরেই অনবরত ছুটোছুটি করবে, তার চঞ্চলতা বেড়ে যাবে। ঠিক একইভাবে যখন আমরা জপ ধ্যান করতে বসি, আমাদের সমস্ত ইন্দ্রিয়গুলোকে শান্ত করি, ঠিক যেন ঘরের দরজা জানলা বন্ধ করে দেওয়ার মতো। তখন ভেতরের এই অবদমিত চিন্তাগুলো যা এতদিন চাপা ছিল ছটফট করতে শুরু করে। তারা মন থেকে বেরিয়ে যেতে চায়, কিন্তু যেহেতু আপনি মনকে স্থির রাখার চেষ্টা করছেন, তাই তারা ভেতরেই অস্থিরতা সৃষ্টি করে। আর এই অস্থিরতাকেই আমরা খারাপ চিন্তা হিসেবে অনুভব করি। আমাদের শরীর থেকে এনার্জি বা শক্তি কয়েকটি নির্দিষ্ট দ্বার দিয়ে বেরিয়ে যায়। আমাদের দেহের 80% শক্তি চোখ দিয়ে নির্গত হয়, 20% শক্তি হাত ও পায়ের আঙুল দিয়ে বেরিয়ে যায়। এই কারণেই যখন আমরা ধ্যান বা সাধনা করি তখন চোখ বন্ধ করি, কারণ চোখ বন্ধ রাখলে এই বিপুল পরিমাণ ঊর্জা আমাদের শরীরের ভেতরেই সঞ্চিত থাকে। এই শক্তিকে আমরা শরীরের ভেতরে জমা করে রাখি, যা আমাদের আধ্যাত্মিক উন্নতিতে সাহায্য করে। সাধনা করার সময় চোখ খুললে এই সঞ্চিত ঊর্জা সহজেই বেরিয়ে যেতে পারে। এবার হাত ও পায়ের কথা বলি। আমরা যখন ধ্যান করি তখন বিভিন্ন মুদ্রা ব্যবহার করি, যেমন জ্ঞান মুদ্রা বা ধ্যান মুদ্রা, যেটা হচ্ছে বৃদ্ধাঙ্গুষ্ঠ ও তর্জনীর মিলন। এর বৈজ্ঞানিক কারণ হলো এই মুদ্রাগুলো আমাদের শরীরের শক্তিকে বাইরে বেরিয়ে যেতে দেয় না, বরং দেহের ভেতরেই শক্তিকে চক্রাকারে ঘুরিয়ে রাখে। যদি আমরা আঙুলগুলো সোজা রাখি তাহলে শক্তি বেরিয়ে যাওয়ার সুযোগ পায়। এছাড়াও আমরা যখন পদ্মাসন বা সুখাসনে বসি তখন এক পায়ের ওপর আরেক পা তুলে রাখি। এর কারণও একই, পায়ের আঙুল দিয়ে শক্তি বেরিয়ে যাওয়া রোধ করার জন্য আমরা পা ক্রস করে রাখি। তেমনই হাতের আঙুলগুলোও একে অপরের সাথে লক করে রাখি, যেমন অনেক যোগী পুরুষদের ছবিতে দেখা যায়। এই সবই বৈজ্ঞানিক কারণ, যার মাধ্যমে আমরা শরীরের ঊর্জা সংরক্ষণ করি। আমরা যখন জপ বা ধ্যান করি তখন আমরা শরীরের প্রায় সমস্ত দ্বার যেমন চোখ, মুখ, হাত ও পায়ের আঙুল বন্ধ করে দিই, যাতে শক্তি বাইরে না বেরিয়ে যায়। যখন এই সমস্ত দ্বার বন্ধ হয়ে যায়, তখন ভেতরে থাকা নেতিবাচক চিন্তাগুলোও আমাদের সঞ্চিত ঊর্জা একে অপরের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়। আমাদের ঊর্জার ক্ষমতা চিন্তার থেকে বেশি, তাই ঊর্জা এই চিন্তাগুলোর উপর হ্যামারিং বা আঘাত করতে থাকে। এই আঘাতের ফলে অবদমিত চিন্তাগুলো মনের উপরের স্তরে বা মস্তিষ্কে উঠে আসে। আর এই কারণেই ধ্যানের সময় আমাদের চিন্তা বৃদ্ধি পায়। সোজা কথা, ভেতরে জমা আবর্জনা পরিষ্কার হওয়ার প্রক্রিয়াই হলো এই চিন্তাগুলোর বেরিয়ে আসা। আপনি কি জানেন চোখ খুলে ধ্যান করলে চিন্তা কম আসে? আপনি নিজেই পরীক্ষা করে দেখতে পারেন, কারণ চোখ খোলা রাখলে কিছু এনার্জি বাইরে বেরিয়ে যায়, ফলে ভেতরে চিন্তাগুলোর ছটফটানি কিছুটা কম হয়। কিন্তু যখনই আমরা চোখ বন্ধ করি, তখন সব দ্বার বন্ধ হয়ে যায়। ভেতরের চিন্তাগুলো বাইরে বেরোতে না পেরে আরও বেশি চঞ্চল হয়ে ওঠে, আর এই কারণেই মনে আরও বেশি চিন্তা আসে। এটা ঠিক যেন ভেতরে আটকে থাকা কোনো কিছু যা বাইরে যেতে না পেরে ছটফট করছে। আমাদের ভেতরের এই সমস্ত নেতিবাচক বিষ বা বিকারগুলোই তখন সামনে চলে আসে। একটি গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন, সত্যকে তৈরি করতে হয় না, সত্য চিরন্তন। যা মিথ্যা তা নিজেই তৈরি হয়। মিথ্যাকে সরিয়ে দিলেই সত্য উন্মোচিত হয়। আপনার মনের মধ্যে যে নেতিবাচক বা খারাপ চিন্তাগুলো আসে সেগুলোই মিথ্যা, সেগুলো আমাদের মনের বিকার। যখন ধ্যানের মাধ্যমে আমরা সেই মিথ্যাকে সরিয়ে দিই, তখন আমাদের ভেতরের চিরন্তন সত্য প্রকাশিত হয়। সুতরাং জপ বা ধ্যানের সময় যখন খারাপ চিন্তা আসে তখন হতাশ হবেন না, বরং আনন্দিত হন, কারণ এর মানে হলো আপনার ভেতরের আবর্জনা পরিষ্কার হচ্ছে, আপনার মনের গভীরে লুকিয়ে থাকা বিকারগুলো বেরিয়ে আসছে, যা আপনার আধ্যাত্মিক উন্নতির জন্য অত্যন্ত জরুরি।
এই প্রক্রিয়াটি যত চলবে আপনার মন ততই শান্ত ও নির্মল হবে। ধৈর্য ধরুন, নিয়মিত সাধনা করুন, একদিন এই অস্থিরতা কমে যাবে এবং আপনি গভীর শান্তি অনুভব করতে পারবেন। মনে রাখবেন, এই পথটি একটি দীর্ঘ যাত্রা, কিন্তু প্রতিটি খারাপ চিন্তা বেরিয়ে আসা মানেই আপনি সত্যের দিকে আরও এক ধাপ এগোচ্ছেন। আশা করি ভিডিওটি আপনাদের বুঝতে সাহায্য করেছে। সবাই ভালো থাকবেন। আজ আসি।